কখনো ভেবে দেখেছ কিভাবে আমাদের দিনগুলো দ্রুত কেটে যায়? সপ্তাহ মাসে, মাস বছর হয়ে যায়, কিন্তু আমরা প্রায়ই অনুভব করি যে আমরা আত্মিকভাবে ততটা বৃদ্ধি পাচ্ছি না। জীবন ব্যস্ত হয়ে পড়ে, চারপাশে অসংখ্য বিভ্রান্তি, আর আমরা ভুলে যাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য, একজন ভালো মুসলিম হওয়া এবং আল্লাহর আরও কাছাকাছি যাওয়া। কিন্তু যদি আমি বলি, ছোট ছোট নিয়মিত আমল তোমার জীবন বদলে দিতে পারে? আজ আমি তোমার সাথে শেয়ার করব মুসলিম হিসাবে আত্মিকভাবে বেড়ে ওঠার জন্য ১০টি সহজ দৈনন্দিন অভ্যাস। এগুলো পালন করা খুব সহজ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এগুলো তোমার ঈমান, চরিত্র ও জীবন বদলে দিতে পারে।
অভ্যাস ১, দিন শুরু করো ফজরের মাধ্যমে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হল ফজরের নামাজ দিয়ে দিন শুরু করা। এ সময় পুরো পৃথিবী শান্ত থাকে আর আল্লাহর রহমতও প্রচুর নাজিল হয়। ফজর শুধু একটি ফরজ পূরণ করার বিষয় নয়, এটা তোমার পুরো দিনের আধ্যাত্মিক ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই শীতল নামাজ ফজর ও আসর পড়বে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী ৫৭৪। ফজরে ওঠা একটি ইখলাস ও আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা। কষ্ট হলেও এর বিনিময়ে রয়েছে অপরিসীম নেয়ামত। যদি উঠতে কষ্ট হয়, আগে ঘুমাও, একাধিক অ্যালার্ম দাও, বাড়ির কাউকে বলো। অভ্যাস হয়ে গেলে তুমি নিজেই বুঝবে সকালের বরকত কেমন বদলে দেয় জীবনকে। অভ্যাস ২, প্রতিদিন অল্প হলেও কুরআন পড়ো। কুরআন আমাদের জীবনের গাইডবুক, কিন্তু আমরা অনেকেই তাকেই শেলফে রেখে দেই। দিনে মাত্র ১০ মিনিট কুরআন পড়া তোমার হৃদয়কে বদলে দিতে পারে। আল্লাহ বলেন, এই কোরআন মুমিনদের জন্য হিদায়েত, শিফা ও রহমত। সূরা আল ইসরা ১৭-৮২। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কুরআন শেখে এবং শেখায়। সহিহ বুখারী ৫০২৩। শুরুতে কয়েক আয়াত বা একটি পৃষ্ঠা পড়ো, অর্থ নিয়ে ভাবো। সময় না পেলে রান্না বা যাতায়াতের সময় তিলাওয়াত শুনতে পারো। এতে তোমার হৃদয় আল্লাহর কথার সাথে সংযুক্ত থাকবে। অভ্যাস ৩, ৫ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করো। সালাত আমাদের ঈমানের মূল স্তম্ভ। এটাই আল্লাহর সঙ্গে পাঁচবারের সংযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, কোন আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? তিনি বললেন, সময় নামাজ আদায় করা। সহিহ বুখারী ৫০২৩।
ব্যস্ততার কারণে আমরা দেরি করি বা দ্রুত পড়ে ফেলি, কিন্তু সময় মতো নামাজ পড়া আল্লাহকে অধিকার দেওয়ার প্রমাণ। ফোনে রিমাইন্ডার দাও, অ্যাপ ব্যবহার করো, শান্ত পরিবেশে নামাজ পড়ো। সময় মতো সালাত তোমার জীবন ও মনকে বদলে দেবে।
অভ্যাস ৪, প্রতিদিন সামান্য হলেও দান করো। দান শুধু টাকা দেবার নাম নয়, এটা হতে পারে একটু সময়, একটি হাসি, একটি ভালো কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধেক খেজুর দিয়েও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। সহি বুখারী ১৪১৭। অর্থাৎ ছোট দানও মহান। প্রতিদিন অনলাইনে সামান্য দান, কারোর সাহায্য, খাবার ভাগাভাগি, এইসবই সাদকা। এগুলো তোমার হৃদয়কে পরিষ্কার করে এবং সম্পদে বরকত আনে। অভ্যাস ৫, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতা সুখের মূল চাবিকাঠি। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম ১৪:৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে খেয়ে এবং পান করে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। সহি মুসলিম ২৭৩৪। একটি কৃতজ্ঞতার ডায়েরি বানাও বা দিনের বিভিন্ন সময়ে আলহামদুলিল্লাহ বলো, এতে অন্তরে শান্তি আসে। অভ্যাস ৬, নিয়মিত দোয়া করো। দোয়া মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদাত। সুনান আবু দাউদ ১৪৭৯। দিনে ছোট বড় যে কোনো বিষয়ে আল্লাহর কাছে চাও। গাইডেন্স, ক্ষমা, সহজতা, সবই। আল্লাহ ভালোবাসেন যখন তার বান্দা তার দিকে ফিরে আসে। অভ্যাস ৭, গীবত ও ফালতু কথা এড়িয়ে চলো। জিহ্বা মানুষকে উঁচুতে ওঠায়, আবার নিচেও নামায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ ও পরকাল বিশ্বাস করে সে ভালো কথা বলুক অথবা চুপ থাকুক। সহিহ মুসলিম ৪৭। গীবত ছোট মনে হলেও এটি একটি বড় গুনাহ। কেউ গীবত শুরু করলে বিষয় পরিবর্তন করো বা সরে যাও। এতে তোমার সম্মান ও হৃদয় দুটোই পরিষ্কার থাকবে। অভ্যাস ৮, প্রতিদিন জিকির করো। জিকির আল্লাহর সাথে হৃদয়ের সংযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পৃথিবীর যে কোনো কিছুর চেয়েও উত্তম। সহিহ মুসলিম ২৬৯৫। হাঁটতে হাঁটতে, রান্না করতে করতে, যাতায়াতে সব সময় জিকির করতে পারো। এগুলো হৃদয়ে প্রশান্তি আনে। অভ্যাস ৯, মানুষের সাথে সদয় আচরণ করো। ভালো চরিত্র মুসলিমের সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেরা সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। সহিহ মুসলিম ২৩২১। একটি হাসি, একটু সাহায্য, একটি নম্র কথা, এগুলো মানুষের জীবন বদলে দিতে পারে।
অভ্যাস 10, ঘুমানোর আগে নিজের দিনটি নিয়ে ভাবো। দিন শেষে আত্মসমালোচনা করো। আজ কি ভালো করেছি? কাকে কষ্ট দিয়েছি? আগামীকাল কি ঠিক করব? রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে সারা রাত আল্লাহর পক্ষ থেকে রক্ষক থাকবে। সাহি বুখারি 2311। ঘুমানোর আগে ইস্তিগফার, সন্ধ্যার আজকার ও দোয়া এসব করলে মন শান্ত হয় এবং পাপ থেকে বাঁচা যায়। শেষ কথা, এই 10টি ছোট অভ্যাস তোমার জীবনকে বদলে দিতে পারে। ইসলাম নিখুঁত হওয়ার দাবি করে না, বলে ধীরে ধীরে উন্নতির চেষ্টা করো। একটি অভ্যেস দিয়ে শুরু করো, তারপর আরেকটি। যদি ভিডিওটি উপকারী মনে হয়, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা সবাই ইমানের এই সুন্দর যাত্রায় একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ তোমাকে বরকত দান করুন।